দোস্ত দেখ তো আজকে সূর্যটা কত সুন্দর দেখাচ্ছে, তাই না?
আরে দাঁড়া, আজকে তোকে একটা নতুন জিনিস দেখাবো।
কি দেখাবি?
এই দেখ।
এটা কি রে দোস্ত, কিসের ওষুধ এটা?
আরে দোস্ত, তুই এটা চিনিস না? আরে এটার নাম টাপাল, আগে কখনো দেখিসনি?
দেখিস নি, দেখিনি, কিন্তু নাম শুনেছি। এটাই তাহলে টাপাল।
হ্যাঁ। আরে এখন সূর্যটা সুন্দর দেখতে পাচ্ছিস না? যখন এটা খাবি তখন সেই সুন্দর দেখতে পাবি। চল খাই।
কি তুই আমাকে খাইতে বলতেছিস?
হ্যাঁ চল, দুজনে মিলেমিশে খাই।
সি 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 দোস্ত, তুই এত খারাপ হয়ে গেছিস, আমার দ্বারা কোনোদিন এই কাজ সম্ভব না।
আরে ধুর, এটা কি আমরা প্রতিদিন খাবো নাকি? একদিনে তো খাবো।
তুই দেখিসনি নেশা করে কত লোক মারা গেছে, কত লোক আবার জেলেও গেছে। তুই কি এটাও দেখিসনি এলাকার বড় ভাইরা কিভাবে মাদকের বিরুদ্ধে আন্দোলন করেছে? তুই দেখিসনি রাস্তাঘাটে কতজনকে বাঁধে বাঁধ দিল, কতজনকে আবার নাড়িয়া করে দিল? তুই জেনে বুঝে তাও এই ভুলটা করলি। আচ্ছা তুই এটা বল, এই জিনিসটা তুই কোথায় পেলি?
আরে এটা তুই জেনে কি করবি?
আমি তোর বন্ধু হয়ে আবার আমাকে বলতেছিস তুই জেনে কি করবি? বল কোথায় পেলি,
না, এটা বলা যাবে না।
বল কোথায় পেলি?
না রে দোস্ত, এটা তো শুনে লাভ নেই।
তুই তাহলে এভাবে বলবি না, আমি এখনো বড় ভাইদেরকে বলে তোকে ধরে দিচ্ছি।
না দোস্ত, বলিস না, বলিস না দোস্ত।
না না আমি বলবো, না না আমি বলবো।
দেখ এটা আমি এক্ষুনি পালাই দিয়ে, তাও বলিস না কাউকে।
আচ্ছা ঠিক আছে, বলবো না। তাহলে একটা সত্য আছে, আমার সঙ্গে তোকে তওবা করতে হবে।
কি সত্য?
তুই কেমন আছিস?
এই তো ভালো। আচ্ছা দোস্ত, চল নদীর দিকে ঘুরতে যাই।
না রে দোস্ত, স্কুলে যাইতে হবে, তুই যাবি না?
না রে, আজকে স্কুলে যাব না।
কেন রে, কি হয়েছে? স্কুলে যাবি না কেন?
আরে বলিস না আর, গতকাল রাত্রে মোবাইলে গেম খেলতে খেলতে পড়তে বসিনি আর পড়াও হয়নি।
ও তাই, তুই তাহলে গতকাল পড়তেই বসিসনি। আচ্ছা ঠিক আছে, পরে দেখা হবে।
আরে দোস্ত, কোথায় যাচ্ছিস? একটু দাঁড়া।
আরে তুই স্কুলে যেতে হবে, সময় নেই, বিকেলে দেখা হবে, যা আবার তখন বলিস।
আচ্ছা ঠিক আছে। মোস্তাফিজুর দোস্ত, বাসায় আছিস? দোস্ত বাসায় আছিস?
কে দোস্ত নাকি?
হ্যাঁ।
দাঁড়া আসতেছি,
আরে কি করতেছিস, তাড়াতাড়ি আয়।
দাঁড়া দোস্ত আসতেছি। কি ব্যাপার দোস্ত, কোনো সমস্যা নাকি? না কোনো জরুরি ব্যাপার?
আরে সেরকম কিছু না।
তাহলে কি হয়েছে এইভাবে ডাকতেছিস যে?
আরে চল নদীতে যাবো, তার জন্য ডাকতে আসলাম।
ও তাই, আচ্ছা চল। দোস্ত দেখ তো আজকে সূর্যটা কত সুন্দর দেখাচ্ছে, তাই না?
আরে দাঁড়া, আজকে তোকে একটা নতুন জিনিস দেখাবো।
কি দেখাবি?
এই দেখ।
এটা কি রে দোস্ত, কিসের ওষুধ এটা?
আরে দোস্ত, তুই এটা চিনিস না? আরে এটার নাম টাপাল, আগে কখনো দেখিসনি?
দেখিস নি, দেখিনি, কিন্তু নাম শুনেছি। এটাই তাহলে টাপাল।
হ্যাঁ। আরে এখন সূর্যটা সুন্দর দেখতে পাচ্ছিস না? যখন এটা খাবি তখন সেই সুন্দর দেখতে পাবি। চল খাই।
কি তুই আমাকে খাইতে বলতেছিস?
হ্যাঁ চল দুজনে মিলেমিশে খাই।
সি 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 দোস্ত, তুই এত খারাপ হয়ে গেছিস, আমার দ্বারা কোনোদিন এই কাজ সম্ভব না।
আরে ধুর, এটা কি আমরা প্রতিদিন খাবো নাকি? একদিনে তো খাবো।
তুই দেখিসনি নেশাখোর কত লোক মারা গেছে, কত লোক আবার জেলেও গেছে, তুই কি এটাও দেখিসনি এলাকার বড় ভাইরা কিভাবে মাদকের বিরুদ্ধে আন্দোলন করেছে? তুই দেখিসনি রাস্তাঘাটে কতজনকে বাঁধে বাঁধ দিল, কতজনকে আবার নারিয়া করে দিল? তুই জেনে বুঝে তাও এই ভুলটা করলি। আচ্ছা তুই এটা বল, এই জিনিসটা তুই কোথায় পেলি?
আরে এটা তুই জেনে কি করবি?
আমি তোর বন্ধু হয়ে আবার আমাকে বলতেছিস তুই জেনে কি করবি? বল কোথায় পেলি,
না, এটা বলা যাবে না।
বল কোথায় পেলি?
না রে দোস্ত, এটা তোর শুনে লাভ নেই।
তুই তো হয়তো এভাবে বলবি না, আমি এখনো বড় ভাইদেরকে বলে তোকে ধরে দিচ্ছি।
না দোস্ত বলিস না, বলিস না দোস্ত।
না না আমি বলবো, না না আমি বলবো।
দেখ এটা আমি এক্ষুনি পালাই দিয়ে, তাও বলিস না কাউকে।
আচ্ছা ঠিক আছে, বলবো না। তাহলে একটা সত্য আছে, আমার সঙ্গে তোকে তওবা করতে হবে।
কি সত্য? তওবা। আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি।
ঠিক আছে, তাহলে আমার সঙ্গে তওবা কর। আমি আল্লাহকে সাক্ষী রেখে
আমি আল্লাহকে সাক্ষী রেখে তওবা করতেছি যে জীবনের কোনোদিন
তওবা করতেছি যে জীবনে আর কোনোদিন মাদকের ধারের কাছে যাব না,
মাদকের ধারের কাছে যাব না, এবং আজ থেকে আমরা মাদকের বিরুদ্ধে আন্দোলন করব এবং এই সমাজকে মাদক মুক্ত করব ইনশাআল্লাহ।
এবং আজ থেকে আমরা মাদকের বিরুদ্ধে আন্দোলন করব এবং এই সমাজকে মাদক মুক্ত করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।